আজকের এই অনুষ্ঠানকে আরো বেশি সমৃদ্ধশালী করেছে, ওনাদের উদ্দেশ্য সফল হয়েছে।
চাপ দিয়ে আগুনের যত কাছাকাছি যাওয়া যায় পরে চাপ দিলে পরে একটা পাউডার বের হবে, পাউডার বের হয়ে আপনার আগুনটা নির্বাপিত হবে।
আমরা এ পর্যায়ে সরাকের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ জাবিদুল হক খান ইকবাল, তাকে অনুরোধ করছি পরবর্তী পর্যায়টাও পরিচালনা করার জন্য।
এই হলো এক্সটিংগুইশারের কাজ। এরপরে যে যন্ত্রপাতিগুলো আছে আমাদের, এটা হলো ফোম মেকিং ড্রাম পাইপ, তেলের আগুনে আমরা এটা ব্যবহার করি।
ধন্যবাদ। আমরা সরাসরি প্রতিযোগিতার যে পুরস্কার বিতরণী, সেই পুরস্কার বিতরণীতে চলে যাব।
এরপরে ডেমোলিশন হ্যামার, কোনো জায়গায় কোনো বড় ধরনের ডিজাস্টার হলে পরে আমরা সেখানে কোনো লোক আটকা পড়লে সেখানে ভেঙে ওয়াল দেয়াল ভেঙে সেটা বের করি বের করি সেটা যদি কোনো জায়গায় গাছ কাটার যন্ত্র, চেইন স দিই, কোনো জায়গায় রাস্তায় গাছ পড়ে যায় ঝড়ে, সেক্ষেত্রে আমরা খুব দ্রুত এই গাড়িটা থেকে গাছ কেটে রাস্তা ক্লিয়ার করতে পারি।
স্যারের খুবই সময় কম আছে। আমি প্রথমে কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের হাত থেকে। আমি তৃতীয় থেকে ডেকে নিচ্ছি।
এরপরে আছে হাইড্রোলিক র্যাম জ্যাক, যেটা দিয়ে কোনো কিছু ভারী উত্তোলন এবং মানে দূরত্ব সৃষ্টি করার জন্য এটা আমরা ব্যবহার করি।
তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাইফুল ইসলাম শিবলু, গাজী মনিবুর রহমান নার্সিং কলেজ। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি গাজী মনিবুর রহমান নার্সিং কলেজের ছাত্র মোহাম্মদ সাইফুল ইসলাম শিবলু।
এরপরে আছে ডোর ওপেনার, এটা দিয়ে কোনো লোকজন আটকা পড়লে ঘরের ভিতরে দরজা ভেঙে বা দরজা খুলে আমরা এটা লোক উদ্ধার করি। এরপরে আছে এটা হলো স্প্রেডার, স্প্রেডারটা
দ্বিতীয় স্থান অধিকার করেছে ইফাজ রবিউল, হাজী আক্কেল আলী কলেজ।
স্প্রেডারটা দিয়ে কোনো কিছু কোনো গাড়ির ভিতরে কোনো লোকজন আটকা পড়লে গাড়ির ভিতরে যদি ইয়ে হয়, অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে আমরা উদ্ধার উদ্ধার করতে পারি এবং কোনো ভারী জিনিস সরাতে পারি।
প্রথম স্থান অধিকার করেছে Ismail Hossain, Gazi Monibur Rahman nursing institute nursing college.
এরপরে হলো হাইড্রোলিক হার্ট কাটার বা hard cutter, এটা দিয়ে আমরা রড কাটার প্রয়োজন হলে লগ বা রড কাটার প্রয়োজন হলে আমরা সেটা কাটতে পারি। এটা হচ্ছে ব্রিদিং অ্যাপারেটাস, ধোঁয়ার ভিতরে কাজ করার জন্য।
এ পর্যায়ে বারোয়ারি বিতর্ক।
এরপরে রিসিপ্রোকেটিং স, এটা রিসিপ্রোকেটিং স, এই রিসিপ্রোকেটিং সটা আমরা রড কাটার ক্ষেত্রে বা কাঠ কাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারি।
প্রথম হচ্ছে ইসমাইল ইসমাইল হোসেন, Gazi Monibur Rahman nursing college.
এরপরে এটা হলো rotary Rescue saw, rotary rescue saw slab বা কোনো বিল্ডিং বিধ্বস্ত হলে সেখানে ওয়াল কাটা যায় বা কোনো স্ল্যাব কাটা।
বারোয়ারি বিতর্ক তৃতীয় স্থান অধিকার করেছে তৌহিদ ইসলাম, nursing institute, পটুয়াখালী।
এরপরে আছে first aid box, প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করি। এরপরে আছে পয়া, কোনো ভাসমান লোককে উদ্ধার করার জন্য ব্যবহার করি। এটা হেলমেট, যারা ফায়ার ফাইটার তারা মাথায় দিয়ে তাদের সেফটি রক্ষা করে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রিদওয়ান, পটুয়াখালী সরকারি কলেজ।
এছাড়া এই একটা আছে।